তিনটা দেখাবা। বলছি খেড়াং খেড়াং রাস্তা দিয়ে যাবা। কি সুন্দর লাগছে।
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, এই যে দেখো রাস্তা থেকে ভিডিওটা শুরু করছি। আর আমরা যাচ্ছি নবদ্বীপ আজকে। তো নবদ্বীপের অনেকটা রাস্তা আমরা ক্রস করে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। প্রায় নবদ্বীপের কাছাকাছি চলেই এসেছি, কারণ দুপুরে বার হয়েছি, এত রোদ এত রোদ, ফোন খুলতে চলো একটু জোরে চলো, এত রোদ্দুর, এত রোদে তা ফোনে কিছু দেখতেও পারছি না, আর মানে রোদে কথা বলতে পারছি না আর কি। তো এই জায়গাটা এসছে, এই জায়গাটা মোটামুটি একটু ছায়া আছে, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলেই নিই। তো চলো নবদ্বীপ যাবো। নবদ্বীপ অনেক কিছু কেনাকাটি আছে, অনেক দিন আসা হয়নি, কেনাকাটি সেইভাবে কিছু করা হয়নি আমাদের। তো সেই মানে কিছু কেনাকাটা করার জন্যই তো তিনজনই যাচ্ছি, এই যে তিনজনই যাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর অবশ্যই পাশে থাকো। যারা চ্যানেলে নতুন আছে ভিডিওটি দেখার পরে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে, তাতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সব থেকে আগে পৌঁছে যাবে।
ও এইগুলো কি গো?
আর যারা অলরেডি জয়েন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে ভিডিওটি।
কি করে
যতটুকু পারবো সবটাই শেয়ার করার চেষ্টা করবো তোমাদেরকে।
কি
আর নবদ্বীপ ধাম একটা মানে ঐতিহাসিক একটা জায়গা, অনেকে জানো অনেকে জানো না, অনেকে দেখেছে অনেকে দেখোনি। আমার ভিডিওর মাধ্যমে যতটুকু পারবো ততটুকু শেয়ার করার চেষ্টা করবো, দেখে নিও আর একটা কমেন্টের মাধ্যমে জানিও। কারণ এটা একটা তীর্থক্ষেত্র বলো, তীর্থধাম বলতে পারো, ইন্টারন্যাশনাল জায়গা বলতে পারো। বহু দেশ বিদেশ বহু দূর দূরান্ত থেকে এখানে আসে মানুষ ঘুরতে, পূর্ণ অর্জন করতে, আর আমরা সেই জায়গার খুব কাছাকাছি বাস করি আমরা। তো চলো আর কথা বলবো না, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
क्या हुआ? हाँ।
বন্ধুরা চলে এসেছি আজকে, অনেক জিনিস নেবো, আর কত বড় জায়গাতে এসেছি দেখো, অনেক জিনিস নেবো অনেক। অবশ্যই ফলো করো কি কি নেবো আমরা, কি কি নিয়ে আজকে বাড়িতে যাই।
চলো।
তাই না?
এইটা কি সুন্দর,
অদ্রিজা, এটা হলে তো ভালো হতো সব থেকে, জায়গা হবে না।
এটা দেখতে সুন্দর আছে।
এর মধ্যে কিবোর্ড থাকবে, তাই তো?
হ্যাঁ, কি কোনটা বলছো? তো বন্ধুরা দেখো, এই যে একটা অদ্রিজা স্টাডি টেবিল দেখা হচ্ছে পড়াশোনার জন্য। তো ঘরে যেহেতু জায়গা খুব কম, তো এইটা নতুন করে অর্ডার দিচ্ছি বানানোর জন্য আমরা, যে একটু ছোট করে বানিয়ে দেবে।
করে নিয়েছো? করেছো আজকে দেখছি।
এইগুলো নিতে পারো।
আর এখানে দেখো অদ্রিজার জন্য একটা চেয়ার দেখছি, মানে যেহেতু স্টাডি টেবিলের সঙ্গে তো একটা চেয়ার তো লাগবেই, তাই না? তো ওর যেটা পছন্দ সেটাই নেওয়া হবে। আর এখানে এই যে চেয়ারগুলো পিছনে আছে, এই চেয়ারগুলো একটা পছন্দ করেছি।
বাবা, পায়ের তলা কি অবস্থা গো!
এই এইটা, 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 এইটা।
এইটা
হ্যাঁ
ভালো এগুলো, বুঝলি, এগুলো ভালো চেয়ার।
দেখ, বসে দেখ, একবার বসে দেখ।
বসলো তো, বসে গেল যে, ভালো চেয়ার।
দেখছিস ভালো।
সব রকম আছে।
কিরকম দাম? এসির দাম জেনে নিতে পারতে তো। ও আমার ওয়াশিং মেশিন আগে দরকার।
ওয়াশিং মেশিন দেখেন এখানে রয়েছে তো, না দেখে যান, যখন লাগবে তখন নেবেন।
আজকেই হবে না। এই ওয়াশিং মেশিন
বাইরের
ফ্রিজে দেখবা,
ওয়ার্লপুলের ভালো ভালো কি কোম্পানি?
যদি ভালো বলেন তাহলে আইএফবি, যদি বলেন যে ভালো কোম্পানি তাহলে আইএফবি।
হুম হুম
এটা
আর হচ্ছে 22,790 টাকা এমআরপি, কোম্পানির দাম এটা, ঠিক আছে?
কীরকম দাম? হুম
আর এর থেকে 10% ছাড় হবে,
তোমাদের একটা তালা মারা যায়।
99 টাকা।
ওটা কিসে হেয়ার?
না, এটা ওয়ার্লপুলের 6.5 কেজি,
ও এর ওয়ারেন্টি কতদিন আছে?
10 ইয়ার্স, 10 বছর।
10 বছর। এখানেই এসে সারিয়ে দেবে এরা নাকি?
না, এরা সারাবে না, এগুলো কোম্পানির লোক চলে যাবে আপনার।
10 বছর ওয়ারেন্টি আছে, তাহলে তো ভালোই। তুমি তো 10 বছরই বাঁচবা বলো।
তো বললি যে 10-12 হাজার, 15 হাজার, 20 হাজার হয়ে যায়।
এই দেখেন, এটা তো ছাড় হবে, এটা আপনার ওই 16.5 টোলো চলে আসবে, 16.5।
এখন মনে পড়ে আমার মেয়ে না এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বেশি নরম হয়।
এটা দাম দিয়ে না, এগুলো
মুদিখানা, মুদিখানা
দিয়ে উঠছে নাকি?
দাদা 5000।
আচ্ছা, এগুলো সুতি হবে? এই যে এগুলো নে, গরমে পড়তে পারবে।
এইগুলো।
গেঞ্জি কাপড়ের ওসব বাদ দিয়ে দেন।
তোমার তখন দেখাবে।
যে পছন্দ হয় না।
দেখো এটা পয়লা বৈশাখের জামা, তাহলে এইটা ভাল লাগছে। ওয়াও, আমার জামাটা কিনতাম না।
না, এগুলো কত করে বালিশগুলো?
150 কত?
দেখে দেখে।
আমাকে ভিডিও কল।
তাহলে এইগুলো দুটো নেবো, দুটো না তিনটে বলছে
দুটো দুটো দুটো।
দুটোই নি না? হ্যাঁ, তো এই যে দেখো এগুলো নেওয়া হলো, কুশন আর বালিশ দুটো।
ওই নিলে বাবু, ওইটা দেখো।
হ্যাঁ খুব গরম।
তাই বড় মা
এটা খাও।
চাই না না,
চায়না সবই চায়না, চায়না না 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 না, সবই চায়না।
মানে ওয়ারেন্টি ওয়ারেন্টি ফরেন্টি নেই,
আর আর একটা মাইক্রোফোন থাকে এই ছোট্ট এইটুকুনি বক্স যেটা আর কি, সেটা হচ্ছে গিয়ে অনেক দাম, সেটা এই মুহূর্তে আমার কাছে নেই।
চলবে নেই
না, সেটার দাম হচ্ছে গিয়ে আপনার সেই ওই বক্সটার দামই আপনার প্রায় হচ্ছে 1300 টাকা 1400 টাকার মধ্যে।
বক্স যেটা। তো বন্ধুরা এখন বাজে রাত্রির 10টা, 10:30 বেজে গেছে। তো বাড়িতে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে বাইরে থেকে খাবার নিয়ে এসেছিলাম, রুটি আর তড়কা। তো সেটাই এখন খাচ্ছি। তো একটু খাটে বসেই খাচ্ছি, কিছু করার নেই এখন, মানে সবাই ভীষণ টায়ার্ড। তো চলো একবার তোমাদের শেয়ার করি। রুমাল রুটি নিয়েছিলাম আর হচ্ছে তড়কা নিয়েছি। দেখো তড়কা আর এখানে আছে রুমাল রুটি।
তুমি
বাবুন তার তরকারি নেই, তাহলে এটা আমরা দুজন খাচ্ছি।
রুটি নিবা তো?
বাবা কার তরকারি দোকান দরকার না,
তোমার নাও, তোমার নাও, তোমার লাগবে না।
লাগবে না?
অনেক তরকারি আছে
আচ্ছা
বাবার কাছে।
দিদিমা কাছে সেটা মনে রাখবো।
তো চলো খাওয়া দাওয়া সারি, কালকে সকালে আবার কথা হচ্ছে। বন্ধ করে দিই, দাঁড়া এটা মুখে দিই। হুম।